রাজনীতির নানান নাটকীয়তার মধ্যে নীরবে নিভৃতে সেনাপ্রধান আবারও তার সেই পুরনো খাতা খুলেছেন, কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করছেন। এটা আমাদের জন্য জরুরি সতর্কবার্তা, আমাদের সবাইকে নড়ে চড়ে বসতে হবে। আপনারা জানেন সেনাপ্রধানের কিছু ব্যক্তিগত ক্ষোভ এবং ব্যক্তিগত কিছু ইগোর জায়গা, যেটা ভেরি সিরিয়াসলি তিনি নিয়েছেন। ইগো, এটা যতটা না ভারতীয় অ্যাসাইনমেন্ট, তার চাইতে বড় হচ্ছে ইগো। কি? সার্ভিং জেনারেল, সার্ভিং অফিসার, সে গুম করুক, খুন করুক আর যাই করুক, তাকে সিভিল কোর্ট বিচার করবে। Civil court means non military court, ICT, এটা তো হতেই পারে না। এক কথা হচ্ছে যে এইসব বিচার টিচারে চলবে না, এটা চাকরি করতে যে করেছে, চাকরি করতে গেলে এরকম অনেক কিছু করা লাগে। আর দ্বিতীয় হচ্ছে যদি বাই চান্স বিচার করা লাগে, এটা মিলিটারি কোর্ট আছে, কোর্ট মার্শাল করব, কিন্তু বাইরে বিচার হবে, সেনাবাহিনীর ইতিহাসে এরকম নাই, এটা হতে দেওয়া যাবে না। এটা খুব ব্যক্তিগতভাবে ইগো হিসেবে নিয়েছিলেন, তো মান সম্মান থাকে না। ওই যে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমিকে অনুরোধ করা যে স্যার মামলা টামলা কইরেন না, ক্ষমা করে দেন, কারণ সেনাবাহিনীর ইমেজ নষ্ট হবে। আপনি ভিডিও দেখেছেন না? এটা ইমেজ বাঁচানোর একটা ইগোতে তিনি ছিলেন। সেই জায়গায় আপনারা দেখেছেন যে সে ইগো থাকেনি। আইসিটি প্রসিকিউটর তারা চার্জশিট দাখিল করেছিল এবং তার আলোকে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল এবং তারপরে সেই সাবজেল নাটক, 5 স্টার জেল, এবং কোর্টে প্রডিউস করবে কি করবে না এটা নিয়ে নানান নাটকীয়তা, শেষ পর্যন্ত কোর্টে প্রডিউস করা হয়েছে। কিন্তু এসি প্রিজন ভ্যানে, যেই প্রিজন ভ্যান বাংলাদেশ অতীতে কখনো দেখেনি, মন্ত্রীরা, সাবেক প্রধানমন্ত্রীরা চড়ে একটাই, আর ওয়াকারের লোকজন চড়ে আর এক ধরনের এসি প্রিজন ভ্যানে। একবার কোর্টে প্রডিউস করা হয়েছে, এরপরে তাদের আর কোনো খোঁজ নাই। তারা কোথায়? যাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছিল তারা এখন কোন জেলে, জেলে না বাড়ি ঘুমান কেউ জানে? তাদের কাছে কি ফোন আছে না নাই? আবেদন করেছিল তাদের কমিউনিকেশন ডিভাইস রাখার জন্য। কোন হাল হকিকতে তারা আছেন? আসলে কি তারা ওই সাব জেলে আছেন না বাড়ি যে স্ত্রীর সাথে ঘুমান? আপনি জানেন না, আমি জানি না। এবং সাধারণত এই ধরনের বিচার দ্রুত হওয়ার কথা, সপ্তাহে বা মাসে এক দুইবার কোর্টে আনার কথা, কিন্তু না, কিছুই দেখি না। এবং নাগরিকদের যে উদ্বেগের জায়গা ছিল যে না, এভাবে এসি প্রিজন ভ্যান চলবে না, এটা বৈষম্য, এবং এই সাবজেল টাবজেল এগুলো চলবে না, তাদেরকে কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে হাই সিকিউরিটি সেলে রাখতে হবে, ঠিক আছে, তাদের পদমর্যাদা অনুযায়ী তারা ডিভিশন পাবে। এটা ছিল জনগণের আকাঙ্ক্ষা। কিন্তু তা তো দূরের কথা, তারা আসলে জেলে আছে কিনা এটাই তো আমরা জানি না।
রাজনীতিতে জুলাই সনদ গণভোট নিয়ে উত্তেজনা চলছে। মানুষ এখন আইসিটির দিকে তাকানোর সুযোগ পায় না, তবে হাসিনার বিচারের দিকে মানুষ তাকিয়ে আছে যে কি রায় হয়। এই জায়গায় দর্শক, সেনাপ্রধান কি আসলে এই বিচার প্রক্রিয়াটাকে থামিয়ে দিতে পেরেছেন না কি, এটা নিয়ে সন্দেহ সংশয় থেকে যায়। আমাদেরকে সতর্কতা, ভয়েস রেজ করতে হবে, কারণ জনমতের কারণে হয়তো তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে, কিন্তু তারপরে কিছু আমরা কেন জানি না। আমাদের জানার অধিকার রয়েছে এই গুম খুনে জড়িত অভিযুক্তরা। যেমন আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন জেলে কোরআন তেলাওয়াত করেন এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার সোয়েটার হারিয়ে গিয়েছে, তিনি জেলে কিভাবে সময় কাটান, কাদের সাথে আড্ডা দেন, নানান বিষয় পত্রিকায় আসে, মানুষ জানতে পারে। কারণ কনভেনশনাল জেলের সোর্স থেকে অনেক কিছু জানা যায় এবং এটা অন্যায় নয়। কিভাবে সময় কাটে, কি কি বই পড়েন, লাইব্রেরিতে যান, আড্ডা দেন, হতাশ কান্নাকাটি করেন, এইসব তথ্য নানানভাবে জাতি জানতে পারে। কিন্তু এই জেনারেল আসলে জেলে কি না না কি, তাদের সাথে কি শুধু তারা থাকেন না তাদের স্ত্রীও থাকেন, কিচ্ছু জানি না, কেউ কিছু জানতে পারে না। কেন এটা? That is question. যে নীরবে নিভৃতে আসলে এই গণভোট, নোট অফ ডিসেন্ট, জুলাই সনদ, এগুলো নিয়ে যে উত্তেজনা, এই উত্তেজনার মধ্যে এই বিচার টিচার ধামাচাপা দিচ্ছেন কিনা, এই প্রশ্ন আমাদেরকে রাখতে হবে। তো দর্শক, এই জায়গায় একজন প্রসিকিউটরের বক্তব্য এসেছে গণমাধ্যমে, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার হবে ট্রাইব্যুনালেই, কোনো মিলিটারি কোর্টে নয়। আচ্ছা, এই কথা এখন বলছেন কেন? বিচার তো শুরু হয়ে গেছে, তারপরও কেন বলছেন যে বিচার হবে? বোঝা যায় কথার টোন দেখে যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার তাদের কোর্টে প্রডিউস করা হলেও বিচার এখনো এই আইসিটির বদলে প্রয়োজনে মিলিটারি কোর্টের আইন সংশোধন করে, কারণ গুমের বিচার করা কোনো আইন সামরিক আদালতেও নাই, ওখানে আইন সংশোধন করে প্রয়োজনে তাদেরকে সেখানে বিচার করা হবে। এখনো হয়তোবা ওয়াকারের সেই চেষ্টা চলছে, আর চেষ্টা চলছে বলেই তার বিপরীতে এই প্রসিকিউটরকে বলতে হচ্ছে যে না না না, অন্য কোথাও না, আইসিটিতে। আরে ভাই, আইসিটিতে শুরু হয়ে গেছে, আবার এটা বলার কি দরকার? এর মানে ঘটনা বিহাইন্ড the scene কিছু একটা ঘটছে হয়তো, তারাও আবার সব বলতে পারছেন না মুখ ফুটে, এরকম হতে পারে, লিমিটেশন আছে, এজন্য ইশারা ইঙ্গিতে বলেন, হয়ে থাকতে পারে। আর 2 2 4 তো মিলে যায়, আমরা তো তাদের সম্পর্কে জানি না সে অভিযুক্তরা কোথায় আছেন, কেমন আছেন, জেলে আছেন কিনা, আবার কবে হাজির করা হবে, অথবা জনগণের যে আকাঙ্ক্ষা যে সব সাবজেল টেল থাকতে পারবে না। এমনকি অ্যাডভোকেট তাজুল ইসলাম যেটা বলেছিলেন যে তারা কোন জেলে থাকবে এটা ঠিক করবে কোর্ট, কিন্তু কই কোর্ট এ বিষয় ঠিক করেনি।
দেখা গেছে যে এটা ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঠিক করে দিয়েছে, কোর্ট এই বিষয়ে কোনো কথা বলেনি। তাহলে কি কোর্টকেও ম্যানেজ করার চেষ্টা করছেন না কি? এই ধোঁয়াশার জবাব দিতে হবে, এগুলো সব স্পষ্ট করতে হবে এবং তাদের বিচারের স্বচ্ছতা থাকতে হবে, ক্যামেরা ট্রায়াল হতে হবে এবং প্রত্যেক বিষয়ের আপডেট আমাদেরকে জানাতে হবে। আবার কবে তাদেরকে প্রডিউস করা হবে, তাদের দিন কেমন কাটছে, মিনিমাম এইসব তথ্য জাতিকে জানাতে হবে। কারণ বিচার এটা নির্বাচনের পূর্ব শর্ত। দেশের প্রচলিত আইনের প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ সমর্থন রয়েছে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal prosecutor Gazi H M Tamim. হ্যাঁ আছে, তাহলে তাদের নিয়ে নাটকীয়তা কেন? তিনি বলেন, অভিযুক্ত সেনা কর্মকর্তা সেনা আইন বা অন্য কোনো আইনে বিচারের সুযোগ নেই, ট্রাইব্যুনাল আইনেই তাদের বিচার হবে। এখন তো এটা তো শুরু হয়ে গেছে বিচার, এই চ্যাপ্টারটা তো ক্লোজ, তারপরে কেন বলছেন? মানে এখনো এটা নিয়ে বিভিন্ন কনভেনশন এবং সাবেক সামরিক অফিসারদের একটা অংশ এখনো চেষ্টা করছে। তারা কিছুদিন আগেও সংবাদ সম্মেলন করেছে প্রেস ক্লাবে যে আইন সংশোধন করে সামরিক আইনে তাদের বিচার করা হোক, তারা যদি অভিযুক্ত হয়ে থাকে। প্রচলিত আইনে বিচার করা যাবে না। কেন বিচার করা যাবে না? আবার তারা অপরাধ করেছে এটা অস্বীকার করতে পারছে না। এই তামিম সাহেব বলেন, এটার জবাব আমরা শুরুতেই দিয়েছি, চিফ প্রসিকিউটর স্যার বলেছেন। এছাড়া সেনা সদর দপ্তর প্রথম ও পরবর্তী দিনের সংবাদ সম্মেলন থেকে প্রতীয়মান হয় যে দেশের আইন ও আদালতের উপর, হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু আমরা তো কোনো কিছুর হদিস পাই না। এই জন্যে আমরা যদি কোনো ডেভেলপমেন্ট, কোনো ট্রান্সপারেন্সি না দেখি এই বিচারে, তাহলে ধরে নিব যে নীরব নিভৃতে সেনাপ্রধান বিচারকে বাধাগ্রস্ত করার চেষ্টা করে থাকতে পারে।